Hello friends, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। ভিউয়ার্স, শুরুতে জানাই আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির পক্ষ থেকে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের বিষয় menopause এবং menopause এর কারণে একজন নারীর দেহে কী কী প্রভাব ফেলতে পারে এবং menopause এর পরবর্তী সময়গুলো আপনি কি করবেন এবং কিভাবে আপনি আপনার শরীরকে সুস্থ রাখবেন। ভিউয়ার্স, প্রতিটি নারী শৈশব, কৈশোর, বয়সন্ধিকাল এবং একটি পর্যায়ে প্রজননক্ষম হওয়া এবং এর সাথে সাথে সন্তান ধারণ করার ক্ষমতা লাভ করা, এগুলো নারী দেহে একটি বৈচিত্র্যময় প্রভাব। অর্থাৎ এটি নারীর দেহে, নারীর জীবনচক্রে ধাপে ধাপে অনেকগুলো পরিবর্তন ঘটে থাকে এবং একটি পর্যায়ে মাসিক চক্র বন্ধ হয়ে তার menopause এর মতন একটি সময় তার এসে যায়। অর্থাৎ সে সময় তার সম্পূর্ণভাবে তার মাসিক যে স্বাভাবিক ঋতুচক্রটি ছিল সেটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। অর্থাৎ একটি পর্যায়ে তার ডিম্বাণু পরিস্ফুটন হয় না। ডিম্বাণু পরিস্ফুটন না হওয়ার কারণে তার মাসিক নিয়মিত হয় না এবং তিনি আর সন্তান ধারণ করতে পারেন না, অর্থাৎ সন্তান ধারণে তার অক্ষমতা এসে যায়। তবে চিকিৎসা ভাষায় বলতে গেলে একজন নারীর সম্পূর্ণভাবেই মাসিক ক্রিয়াচক্র বন্ধ হয়ে যাওয়াই হচ্ছে menopause. ভিউয়ার্স, মাসিক ঋতুচক্র এক বছর ধরে যদি সম্পূর্ণ বন্ধ থাকে, যদি আপনি কোনো প্রকার ওষুধ না নিয়ে থাকেন বা শারীরিক কোনো ত্রুটি বিচ্যুতি না থাকার কারণে যদি এক বছর আপনার মাসিক যে ক্রিয়াচক্র সেটি বন্ধ থাকে, তাহলে সেই নারীর menopause হয়েছে বলে বিবেচিত করা হয়। এই সময় ডিম্বাণু পরিস্ফুটন হয় না। ডিম্বাণু পরিস্ফুটন না হওয়ার কারণে নারী দেহে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা অনেকাংশে কমতে শুরু করে। সাধারণত 45 থেকে 55 বছরের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের menopause হয়ে যায়। যদি কোনো নারীর 40-এর আগে এই সমস্যা হয়ে থাকে তাহলে তাকে বলা হয় প্রি ম্যাচিউরড menopause. আবার যদি এমন হয় যে 55 বছরের পর তার মাসিক একটু একটু করে হওয়া আবার বন্ধ হয়ে যাওয়া, এটিও কিন্তু একটি অস্বাভাবিক ব্যাপার। তবে menopause এর আগ মুহূর্তে, অর্থাৎ যখন menopause এর কাছাকাছি একজন নারী পৌঁছে যায়, তখন তার মাসিক অনিয়মিত হতে পারে। অর্থাৎ কিছুদিন হলো আবার কিছুদিন বন্ধ থাকলো, আবার কিছুদিন হলো আবার কিছুদিন বন্ধ থাকলো, এরকম একটি পর্যায় হতে পারে। মহিলাদের যে ডিম্বাশয় থেকে হরমোন রিলিজ হয়ে থাকে সেই হরমোনটির অনেক গুরুত্ব রয়েছে নারী দেহে। যেমন নারীদের মাসিক নিয়মিতকরণ হওয়া, সেখান থেকে ডিম্বাণু রিলিজ হওয়া, নারীদেহের সৌন্দর্য ধরে রাখা, সন্তান ধারণের সক্ষমতা তৈরি করা, ত্বকের লাবণ্য ধরে রাখা এবং যৌন জীবন এবং যৌন চাহিদা বজায় রাখা, চুলের ঘনত্ব তৈরি করা, এই সমস্ত কাজগুলো এই হরমোনের কারণে হয়ে থাকে। এছাড়াও শরীরের হাড়ের যে সুরক্ষা, এর ব্যাপারটিও কিন্তু হয়ে থাকে। এছাড়াও আরও অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে। এখন menopause এর পরে একজন নারীর অনেক পরিবর্তন ঘটে থাকে, অর্থাৎ শারীরিকভাবে মানসিকভাবে অনেক পরিবর্তন ঘটে থাকে। যেমন এই সময় ঘুমের সমস্যা হতে পারে, দৈহিক ওজন বৃদ্ধি পেতে পারে, যোনির শুষ্কতা সৃষ্টি হতে পারে, বিষণ্ণতা হতে পারে, কাজকর্মে মনোনিবেশটি কমে যেতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে, হাড় ক্ষয়ের মতন সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও মূত্রনালীর সংক্রমণ হতে পারে, প্রস্রাবের নানাবিধ সমস্যা সৃষ্টি হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, চুল ঝরে পড়া এবং চুল পাতলা হয়ে যেতে পারে। এছাড়াও আরও অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। এখন একজন নারী menopause এর পরে সে কীভাবে ভালো থাকতে পারবেন? ভালো থাকতে হলে তাকে সবসময় মানসিক স্ট্রেস কমাতে হবে এবং তাকে বুঝতে হবে যে তিনি একটি পরিবর্তনের ভিতরে এখন এসেছেন, অর্থাৎ তার জীবনটি একটি ধাপে ধাপে পরিবর্তনশীল। এ সময় নিজেকে মানিয়ে নিতে হবে, অর্থাৎ এটি মনে রাখতে হবে যে নারীর জীবন একটি পরিবর্তনশীল, অর্থাৎ ধাপে ধাপে তার দৈহিকভাবে অনেক পরিবর্তন ঘটে থাকে। স্বাস্থ্যসম্মত খাবার দাবার গ্রহণ করতে হবে, তেল চর্বি ভাজা পোড়া এবং যে খাবারগুলো ক্ষতিকর সে সমস্ত খাবার এড়িয়ে চলতে হবে। মানসিকভাবে প্রফুল্ল থাকার চেষ্টা করতে হবে, নিজেকে প্রতিটি ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে এবং যদি তার কোনো সমস্যা অধিকভাবে দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই সঠিকভাবে সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করতে হবে। আপনার ঘুমের সমস্যা হলে আপনি ঘুমানোর সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আপনাকে যে কোনো প্রকার টেনশন থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আপনার দেহের ওজন যাতে করে বৃদ্ধি না পায় সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার শারীরিক ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং পরিমাণ মতন শাকসবজি খাবার তালিকায় রাখতে হবে, পরিমাণ মতন পানি পান করতে হবে। আপনাকে নিয়মিত শারীরিক ব্যায়াম করার চেষ্টা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা সাথে থাকতে হবে। যেহেতু এই সময়টাই অর্থাৎ menopause এর সময়কালে একজন নারীর যে পরিবর্তন আসে সেটিকে অবশ্যই মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে এবং সব কিছুর মোকাবেলা করতে হবে। যে সমস্যাগুলো আপনার আসছে সেই সমস্যাগুলো আপনাকে মোকাবেলা করতে হবে। ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।